আমরা দেখেছি যে হাদি ভাই যেদিন শাহাদাত বরণ করেন সেদিন সাংবাদিক ইলিয়াসের আইডিটি এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে ম্যাটা থেকে নামিয়ে দেন অর্থাৎ এই সরকার যদি চায় তাহলে সাংবাদিক ইলিয়াসকে অ্যানার্কিস্ট হিসাবে বিবেচনা করে তার আইডিটি ম্যাটা থেকে হচ্ছে সরিয়ে দেওয়া হয় ফেসবুক থেকে সরিয়ে দেওয়া হয় এবং সরকার চেয়েছে এবং সেটি পেরেছে কিন্তু সরকারের কাছে প্রশ্ন গত দেড় বছর যাবৎ আওয়ামী লীগ সম্পৃক্ত মিডিয়াতে তৈরি করছে সেই বিরুদ্ধে আপনারা এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেননি তাহলে সেটা স্পষ্ট হয়েছে আপনারা চাননি এই কারণে ব্যবস্থা নিতে পারেননি আপনারা চেয়েছেন সাংবাদিক আইডি আপনারা হচ্ছে নষ্ট করে দিবেন আপনারা সোশ্যাল মিডিয়া থেকে নামিয়ে ফেলবেন আপনারা চেয়েছেন এবং আপনারা সেটি সক্ষম হয়েছে তাহলে আমার কাছে আপনাদের কাছে আমার প্রশ্ন এখনো পর্যন্ত যারা আওয়ামী লীগ পেইজ থেকে জুলাই ও বুথানে যারা অংশগ্রহণ করেছে এবং পরবর্তীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে লাগাতার যে ধরনের হচ্ছে চরিত্র হনন করেছে যেভাবে যেভাবে প্রপাগান্ডা ছড়িয়েছে সেটির বিরুদ্ধে কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নেননি আপনারা এই কারণে ব্যবস্থা নেননি কারণ আপনারা চাননি পরবর্তীতে আপনারা দেখবেন গত সপ্তাহর বা তার বেশি সময় ধরে আমাদের দেশের ব্যবসায়িকদের আচরণ আমাদের দেশের মিডিয়ার আচরণ আমাদের দেশের প্রশাসনের আচরণ এই তিনটার যে এটা আনুহলি নেক্সাস হাসিনার সময় আমরা দেখেছি হাসিনাকে কাল্ট বানানোর ক্ষেত্রে মিডিয়াকে আমরা দেখেছি যে একটা হাসিনার যে শ্যামাদাস হতে মিডিয়া ইচ্ছাকৃত ভাবে অনিচ্ছাকৃত ভাবে তৈরি দিয়ে আমরা দেখেছি হাসিনাকে বানিয়েছে একই সাথে আমরা কমিউনিটিকে দেখেছি যে কিভাবে হচ্ছে হাসিনাকে বারবার আমরা যেমন আপনি দেখবেন যে সমকালের আবুল কালাম আজাদ এ কে আজাদ নামে পরিচিত চ্যানেল টোয়েন্টি ফোর আমরা দেখেছি একই আগস্ট দুই আগস্ট উনি বলেছেন হাসিনা সরকার বারবার দরকার এবং আমরা আপনার হাতকে শক্তিশালী করব এবং আজকে গতকাল আমরা দেখলাম যে জনাব তারিক জিয়ার সাথে ব্যবসায়ীদের যাদের হচ্ছে হ্যান্ডশেক হয়েছে খুব খুবই একটা হচ্ছে উষ্ণ অভ্যর্থনা তারেক জিয়াকে যেই ব্যবসায়ীরা দিয়েছেন এই ব্যবসায়ীরাই এই ব্যবসায়ীদের পরিচালিত মিডিয়া গত দেড় দশকেরও বেশি সময়ে আপনার তারেক জিয়ার যে নেতাকর্মীরা দেশে গুণ হয়েছে খুন হয়েছে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের বৈধতা উৎপাদন করেছে এই ব্যবসায়ীদের পরিচালিত মিডিয়ার দ্বারা কি আইরনি ভাগ্যের কে নির্মম পরিহাস আজকে জনাব তারেক জিয়া তাদের যেই নেতাকর্মী রয়েছে যারা গুম হয়েছে আহত হয়েছে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে তাদের হত্যাকাণ্ডের তাদের গুমের তাদের নির্যাতনের তাদের নিপীড়নের যেসব মিডিয়া বৈদ্যুত উৎপাদন করেছে সেই সব মিডিয়া মালিকদেরকে একদম উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন